রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আমিন ইয়া রাব্বাল আলামিন। আজকে আমরা যে আয়াতটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াত, ঠিক আছে? আয়াতটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ,
Just
বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদার, তোমরা সাহায্য চাও সবর দ্বারা এবং নামাজের মাধ্যমে, ঠিক আছে? আজকে এই আয়াতটা নিয়ে কথা বলার উদ্দেশ্য একটাই, এটা খুব খুব পরিচিত আয়াত। এটা মোটামুটি যদি আমি মুসলমানদেরকে জিজ্ঞেস করি এই আয়াতটা হয়তো নব্বই ভাগ মানুষই জানবে, হ্যাঁ যে হ্যাঁ আয়াতটা, এই আয়াতটার কথা আমি শুনছি, যারা আমি একটু পরে আসতেছি, হাত নাও, হ্যাঁ। এই আয়াতটা খুব পরিচিত, কিন্তু এই আয়াতের গভীরে যে যে মিনিংগুলো, এই আয়াতের গভীরে যে কথাগুলো আল্লাহ বলতেছে, যে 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 মানেগুলো এটার মধ্যে আল্লাহ যে এই যে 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 শব্দগুলো ব্যবহার করছে আল্লাহ আরবিতে, এই শব্দগুলোর মানে যদি আমরা ঠিকমতো বুঝি তাহলে আরেকটু পরিষ্কার হয় যে আয়াতটার অ্যাকচুয়াল মানে কি, ঠিক আছে? কি বলছে আয়াতে? তোমরা সাহায্য চাও কিসের দ্বারা? সবর, ধৈর্য, সবর আর সালাহ, নামাজ।
Sabr, Torture, Torture, Salah.
খুব সহজ, ঠিক না? খুব সহজ। আল্লাহ বলছে তোমরা সাহায্য যখন চাবা, সাহায্য চাওয়ার জন্য দুইটা দুইটা প্রিরিকুইজিট যেটাকে বলে, যে এটা চাওয়ার আগে তোমাদেরকে দুটো জিনিস করতে হবে, বা চাওয়ার সময় বা চাওয়ার পরে দুটো জিনিস করতে হবে। একটা হচ্ছে ধৈর্য ধরতে হবে, যেটা চাচ্ছ সেটার জন্য ধৈর্য ধরতে হবে, এবং সবরের একটা খুব বিশেষ মানে আছে, অনেকগুলো মানে আছে অ্যাকচুয়ালি। আর একটা হচ্ছে কি করতে হবে? নামাজ পড়তে হবে।
Namaz আর
আমরা এখন একটু সূরা ফাতিহায় আসি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন
Rahman Malik Iyyaka na'budu wa iyyaka nasta'in.
إياك نستعين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে একটা অক্ষর, একটা শব্দ আসলো না, যেটা যেটা এই আয়াতে আমরা শুনলাম, নাস্তাঈন, নাস্তাঈন।
What is Iya.
এই আয়াতটায় বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু নুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
I'm
সেই শব্দটা আল্লাহ কোথায় ব্যবহার করছেন? সূরা ফাতিহায়। সূরা ফাতিহা আগে না সূরা বাকারা আগে?
Surah Fatiha.
সূরা ফাতিহা আগে। সূরা ফাতিহা আল্লাহ আল্লাহ বলছে, প্রথমে আল্লাহ তার নিজের পরিচয় দিচ্ছেন, প্রথমে আল্লাহ তার নিজের পরিচয় দিচ্ছেন যে সমস্ত প্রশংসা, এটা এভাবে অনুবাদ করা হয়, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। অ্যাকচুয়ালি হামদের মানে একটু আরেকটু গভীর, প্রশংসা এবং ধন্যবাদ।
ঠিক আছে? প্রেজ অ্যান্ড thanks দুইটাই আল্লাহর। এবং এটা এটা এই হামদ শব্দটার মানে এটা বোথ একটা বাক্য, স্টেটমেন্ট, আবার এটা অলসো এটা আমাদের জন্য একটা স্পিরিচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। সো আমরা যখন বলি যে আল্লাহ সমস্ত হামদ তোমার, সেটা আমরা বললেও আল্লাহর হামদ, সব সব হামদ আল্লাহর, না বললেও সব হামদ আল্লাহর। বোঝা যায়? ওকে। এই পরিচয় দেওয়ার পরে আল্লাহ নিজের আল্লাহ প্রথমে তার নিজের নাম বলছেন, এরপর বলছেন যে আমি তোমাদের রব, এরপর উনি বলছেন যে আমি হাসরের দিনের মালিক,
Malik
ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক। এরপর ও তার আগে আল্লাহ বলছেন আর রহমান রহিম, আর রহমান রহিম,
Malik
তার আরও দুইটা নামের। তো আল্লাহ বলছে আমি রব, আমি রহমান, আমি রহিম। এরপরে সূরা ফাতিহা কিন্তু অ্যাকচুয়ালি একটা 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 কনভারসেশন, আমার এবং আল্লাহর মধ্যে একটা কনভার। আমি যখন নামাজে দাঁড়াবো তখন আমি আল্লাহর সাথে কথা বলতেছি, প্রথমে আল্লাহ আমার সাথে কথা বলতেছে।
told us this before. It was a conversation.
হ্যাঁ, একটা কারণ আছে এটা বলার। প্রথমে আল্লাহ আমার সাথে কথা বলতেছে, আমি তোমার রব, আমি রহমান, আমি রহিম, এবং আমি যে শেষ দিনে তোমার আমার সাথে দেখা হবে, তোমার যে আলটিমেট ডেস্টিনেশন, তুমি যেখানে যাচ্ছ সেই দিনের মালিকও আমি। এরপর আমরা আল্লাহর সাথে কথা বলতেছি, তখন আমরা আল্লাহকে বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত আমরা করি, তোমার আব্দ, আমরা আমরা তোমার আব্দ, আমরা তোমার স্লেভ।
We are
তারপরে আমরা বলতেছি কি, আল্লাহ আমরা তোমার সাহায্য চাই। প্রথমে কি করতে হবে? আল্লাহ প্রথমে কি কি কন্ডিশন দিয়ে দিল? প্রথমে আমাকে কি হতে হবে? আব্দ। প্রথমে আমাকে আব্দ হতে হবে, প্রথমে আমাকে আল্লাহর ইবাদত করতে হবে, এরপরে হচ্ছে আল্লাহর সাহায্য চাওয়া। ঠিক আছে? কিন্তু এখানে আরেকটু ব্যাপার আছে। ইবাদত করলাম, সাহায্যও চাইলাম, কিন্তু সাহায্য চাওয়ার একটা পন্থা আছে। সাহায্য চাওয়ার, সাহায্য কথাটার অনেকগুলো অনেকগুলো বাক্য আছে আরবিতে, অনেকগুলো বাক্য আছে, ঠিক আছে? তার মধ্যে নুসরা একটা, মাদাদ একটা, মুসাআদা একটা, এই সবগুলোর মানেই কিন্তু সাহায্য চাওয়া। নাস্তাইন একটু একটু ডিফারেন্ট। এটা একটা এক্সাম্পল দিই তোমাদেরকে, ঠিক আছে? ধরো গাড়ি চালাচ্ছ, রাস্তায় গাড়ি ভেঙে পড়লো, ভেঙে পড়লো বলে বলতে চাকা নষ্ট হয়ে গেল বা চাকা পাংচার হয়ে গেল। এখন তুমি রাস্তার মাঝখানে বসে আছো, রাস্তার মাঝখানে আমরা বসা, একজন আসলো গাড়ি নিয়ে, ও চাকা পাংচার হয়ে গেছে, আমি আমি সাহায্য করতেছি।
means কি নিয়ে গেছে?
কি করলো সে? ডালা খুলে যন্ত্রপাতি বের করে চাকাটা খুলে চাকাটা চেঞ্জ করে দিল। আমি গাড়ির গাড়ির মধ্যে বসে জানলা দিয়ে তাকা, গুড জব, Good job. এটা এক ধরনের সাহায্য চাওয়া, আমাকে একটু সাহায্য করেন, আমি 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 পারবো না, আপনি করে দেন আমাকে।
Like there used to be a T V up there.
আরেক ধরনের সাহায্য চাওয়া হচ্ছে আমি আমার চাকা পাংচার হয়ে গেল, আমি অনেক চেষ্টা করলাম অনেক চেষ্টা করলাম, হচ্ছে না হচ্ছে না, এর মধ্যে একজন দেখলো, একজন এসে আমাকে বললো আমি একটু সাহায্য করব, হ্যাঁ ভাই একটু সাহায্য করেন, সে আমাকে সাহায্য করলো, আমিও তাকে সাহায্য করলাম আমার নিজের চাকা চেঞ্জ করতে। দুইটা দুই ধরনের না? দুইটা কি একই? একটাতে আমি কিছুই করলাম না, একটাতে আমি বসে রইলাম, তাকে বললাম ভাই আমাকে একটু সাহায্য করেন আমি পারতেছি না, কিন্তু আমি কিছু আমি কিছুই করিনি। আরেকটা হচ্ছে আমি আমার সর্বাত্মক চেষ্টার পরে যখন পারলাম না, তখন একজনকে বললাম ভাই আমাকে একটু সাহায্য করেন, আমার দ্বারা হচ্ছে না। হ্যাঁ যারা,
Baba, um, I don't know why do you speak it, but I can't understand anything. So if not hearing you or ask something that um we don't understand, you're not answering what doesn't mean.
আচ্ছা সেটা আমি পরে বুঝে বলবো, ঠিক আছে? আপাতত let's try to focus. তো দুইটা দুই ধরনের। নাস্তাইনের মানে হচ্ছে আমি আমার সর্বাত্মক চেষ্টা দেওয়ার পরে আমি চেষ্টা করলাম, আমি আমার চাকা চেঞ্জ করার চেষ্টা করলাম, হলো না, আমার সে শক্তি নাই, আমার সে স্কিল নাই, এরপর একজন এসে আমাকে সাহায্য করলো, সেটা হচ্ছে নাস্তাইন। তাহলে আল্লাহ যে এই এই শব্দটা ব্যবহার করছেন সূরা ফাতিহাতে এবং সূরা বাকারাতে, তার পিছনে একটা বড় কারণ। আল্লাহ আল্লাহ চাইলে নুসরা ইউজ করতে পারতেন, মাদাদ ইউজ করতে পারতেন, মুসাআদা ইউজ করতে পারতেন, কিন্তু আল্লাহ কি ইউজ করছেন? নাস্তাইন। তার মানে আমরা কি বুঝবো? আল্লাহ বলছে হ্যাঁ তোমরা ইবাদত করো, এরপর তোমরা সাহায্য চাও, কিন্তু সাহায্য চাওয়ার একটা একটা ওয়ে আছে। সেই ওয়েটা কি? আমি আমার এফোর্ট দিতে হবে, আমাকে আগে চেষ্টা করতে হবে, এরপর আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। অ্যাকচুয়ালি নাস্তাইনের মানে হচ্ছে আমি চেষ্টা করে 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 এক্সস্টেড হয়ে গেছি, আর সম্ভব না আমার দ্বারা চেষ্টা করা, তখন সাহায্য চাওয়াকে বলে নাস্তাইন। এখন আমি বললাম আল্লাহ আমাকে একটা একটা সুন্দর, আমি চাই how to train your ড্রাগনের টুথলেসকে আমাকে দাও না আল্লাহ, দাও না দাও না, আমি তোমার কাছে অনেক চাচ্ছি, জাস্ট মানে হাইপোথেটিক্যাল, ঠিক আছে, রিয়েল না কিন্তু হাইপোথেটিক্যাল, অনেক চাইলাম কিন্তু আমি নিজের থেকে কোনো চেষ্টা করলাম না, আমি নিজের থেকে কোনো চেষ্টা করলাম না, যেটা অনেকেই আমরা করি। সরেশা আল্লাহ আমাকে একটা চাকরি দাও, আল্লাহ আমার একটা চাকরি দরকার, আল্লাহ আমার চাকরি হইতেছে না, আল্লাহ আমার চাকরি দরকার, আমার টাকা পয়সা দরকার, আমার বাচ্চা কাচ্চাকে খাওয়াতে পারতেছি না, কিন্তু আমি চাকরি পাওয়ার জন্য কি চেষ্টা করলাম?
কোথায় আমার এক্সস্টিভ এফর্ট, চেষ্টা করতে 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 আর পারতেছি না, এরপর কোথায় গিয়ে চাবো, সেখানে আমি শুয়ে শুয়ে আল্লাহর কাছে বলতেছি আল্লাহ আমাকে চাকরি দিয়ে দাও, আমার চাকরি হচ্ছে না। নাস্তাইনের মানে হচ্ছে তাহলে কি, আমাকে আমার সর্বাত্মক চেষ্টা দিতে হবে, এরপর গিয়ে আমি আল্লাহর সাহায্য চাবো। এখন আমরা ওই আয়াতটায় ফেরত আসি, সূরা বাকারা। আল্লাহ বলছে হে ইমানদার, তোমরা সাহায্য চাও কিভাবে? সবর এবং সালাহ। এখন আরেকটু ক্লিয়ার হলো না? আল্লাহ বলছে যে হ্যাঁ, তোমরা এমনভাবে সাহায্য চাও, তোমরা সর্বাত্মক চেষ্টার পরে তোমরা সাহায্য চাও। আগে ইবাদা, এরপর হচ্ছে তোমার সর্বাত্মক চেষ্টা, এরপর তোমার সাহায্য চাও। সেটাকে আল্লাহ আরও ক্লিয়ার করে এখানে বুঝাই দিচ্ছেন। হ্যাঁ, এই আয়াতটার একটা কনটেক্সট আছে। এই আয়াতটা যেই জায়গায় আসছে সূরা বাকারার, সেখানে অনেক কিছু নিয়ে আল্লাহ কথা বলছে। তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ আল্লাহর পথে জিহাদ নিয়ে কথা বলতেছে। জিহাদ নিয়ে কথা বল জিহাদ বেসিক্যালি হচ্ছে আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, দ্বীনের পথে যুদ্ধ করা। যুদ্ধ করা আবার খাটা, তারপরে কষ্ট করা, সব কিছুকে আমরা জিহাদ বলি, ঠিক আছে? কিন্তু এর এখানে বিশেষ করে আল্লাহ যুদ্ধের কথা বলতেছিলেন। সেই সেটার মাঝখানে এবং সেটার ঠিক আগে আল্লাহ কি নিয়ে আসছেন? এই আয়াতটা নিয়ে আসছেন। তাহলে এখানে প্রায় প্রায় একশো সত্তর আয়াত পরে বা একশো ষাট আয়াত পরে গিয়ে একশো ষাট আয়াত পরে গিয়ে কি আসলো? আল্লাহ আবার সেই অক্ষরটা, সেই শব্দটা নিয়ে আসছে, নাস্তাইন, যে তোমরা সাহায্য চাও কিসের মাধ্যমে? সাহায্য যেখানে নাস্তাইন বলছে, এখানে আল্লাহ যেহেতু পরে বলছে যে কি করতে হবে, তারপরেও আল্লাহ বলছে যে নাস্তাইন, নুস্তাইনু, তোমরা আগে সব সব ধরনের চেষ্টা করো, তোমরা তোমাদের এফর্টটা দাও, এরপরে আমি দেখতেছি, এরপরে তোমরা আমার কাছে চাও। কিন্তু এখানেও ঠিক সূরা ফাতিহার মতো আল্লাহ কিছু প্রিরিকুইজিট দিয়ে দিয়েছেন। প্রিরিকুইজিটগুলো কি? একটা হচ্ছে সাবর, আর একটা হচ্ছে সালাহ।
Jihad, Salah,
একটা সাবর, একটা সালাহ। একটা মনের জিহাদ, মনের কষ্ট, হার্টের কষ্ট, আর একটা হচ্ছে শরীরের কষ্ট, ঠিক না? সবর কোথায়? সবর কি আমার শরীরে? পেশেন্স কোথায়?
Hadith,
patience হচ্ছে হার্টে, ইনসাইড, আমার মনের মধ্যে, আমার হার্টের মধ্যে হচ্ছে সবর।
Peter,
যদি আমি বলি যে না আমার শরীরের সবর, আমি সবর ধরতেছি, সবর ধরতেছি, সবর, এভাবে তো সবর ধরা হয় না।
Peter,
সবর অ্যাকচুয়ালি ভিতরে, সবর ভিতর থেকে আসে।
Peter, Peter Heart.
Exactly, সবর ভিতর থেকে আসে। আর নামাজ কি? নামাজ কি ভিতরে? নামাজ ভিতরে না, নামাজ কোথায়? নামাজ হচ্ছে শরীরে। আমার অঙ্গ প্রত্যঙ্গের যে যে জিহাদ, যে কষ্ট, আমি উঠবো, বস বসবো, মুখ দিয়ে সূরা পড়বো, সেজদা দিব, রুকু দিব, সালাম ফিরাবো, সেটা হচ্ছে নামাজ। তাহলে আল্লাহ কি বলছে? দুইটাই, একটা একটা হচ্ছে মনের কষ্ট করতে হবে, মনের এফোর্ট দিতে হবে, সবর, আর একটা হচ্ছে শারীরিক এফোর্ট দিতে হবে, সেটা হচ্ছে নামাজ। ঠিক আছে? আচ্ছা,
Mm-hmm.
এখানে আরও ব্যাপার হচ্ছে যে আল্লাহ কিন্তু বলছে যে যখন আমি যদি একটু সূরা ফাতিহা ফেরত আসি, যখন আল্লাহ বলল যে তোমরা ইবাদত করো, আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং আল্লাহ তোমার সাহায্য চাই, কিন্তু ওখানে কি ওখানে কি বলা আছে কিসের সাহায্য চাচ্ছি?
Uh-huh.
আল্লাহ আল্লাহ কি স্পেসিফাই করে দিচ্ছেন? দেয় নাই। কিন্তু সাহায্য আমরা সব কিছুরই চাই। আমাদের সিচুয়েশন এমনই ডেসপারেট যে আমরা আমরা যখন আল্লাহর কাছে চাই, আমরা সব কিছুর জন্যই চাই। আমার চাকরির জন্য, আমার বাসার জন্য, আমার বাচ্চা কাচ্চার জন্য, আমার খাবার দাবারের জন্য, আমার জীবনের জন্য, আমার সমস্ত কিছুর জন্য কিন্তু আমার আল্লাহর কাছে সাহায্য যেতে হয়। ঠিক এখানেও এখানে দুইটা ইমপ্লিকেশন আল্লাহ দিয়ে দিচ্ছেন। একটা হচ্ছে যে তোমরা সাহায্য যে চাবা, কিসের সাহায্য চাবা? কোনো স্পেসিফিক কিছু তো না। আল্লাহর কাছে যখন আমরা যাব, the situation is desperate, একটা ডেসপারেশনের মধ্যে বেকুল হয়ে আমরা আল্লাহর কাছে যাব। এই দুইটা আয়াতের মধ্যে এই পাওয়ারফুল ইমেজটা নিয়ে আসছে আল্লাহ, যে তোমাদের সাহায্য চাওয়ার কিন্তু কোনো লিমিট নেই। আল্লাহ কখনো বলে না যে তোমরা এটার মধ্যে সাহায্য চাও, ওটার মধ্যে সাহায্য চাও। আল্লাহ বলছে তোমরা সব কিছুর জন্য সাহায্য চাও।
Tahajjud.
ঠিক আছে? মাশাআল্লাহ। তাহলে আমরা দুইটা দুইটা জিনিস শিখলাম। একটা হচ্ছে কি
Tahajjud. Tahajjud. And namaz.
সবর, নাস্তাইন, আল্লাহর কাছে সাহায্য চাওয়া। সাহায্য আমরা চাবো কিসের পরে? আমাদের সর্বাত্মক চেষ্টা দেওয়ার, After trying, সর্বাত্মক চেষ্টা দেওয়ার পরে আমরা আল্লাহর কাছে যাব।
After trying.
আমরা যদি চেষ্টাই না করলাম, আমরা যদি আমাদের এফোর্ট, মনের এফোর্ট এবং শরীরের এফোর্ট নাই দিলাম, তাহলে আমরা আল্লাহর কাছে নাস্তাইন করছি না। আমরা এমনি এমনি মনে করতেছি যে আল্লাহ আমাদের রিয়ালিটি চেঞ্জ করে দিবে। এমনি দিবে আল্লাহ, আল্লাহ তো আমার রব, আল্লাহর কাছে চাবো, আল্লাহ দিবে না? আল্লাহ তো সবই পারে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যদি আগুন ঠান্ডা করে দিতে পারে, মুসা আলাইহিস সালামের জন্য যদি সাগর ভাগ করে দিতে পারে, আমার জন্য এটা আল্লাহ করে দিতে পারবে। কিন্তু আল্লাহ সূরা ফাতিহা প্রথম সূরার মধ্যে আল্লাহ সেই কন্ডিশন দিয়ে দিছে, নাস্তাইন, তোমাকে সাহায্য চাইতে হবে কোথায়, কখন, Desperate অবস্থায় অবশ্যই, বাট এমন একটা পর্যায়ে গিয়ে যখন তুমি চেষ্টা করতে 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 গিয়ে তুমি হয়রান হয়ে গেছো, এক্সস্টেড, এক্সস্টিভ চেষ্টার পরে আমরা আল্লাহর কাছে যাব, এর আগে না।
Most unique. After trying.
ঠিক আছে? এই মিসকনসেপশনটা আমার মনে হয় যে আমাদের মুসলিম উম্মার মধ্যে এই মিসকনসেপশনটা অনেক বড় যে আল্লাহর কাছে চাওয়া, হ্যাঁ বিপদে পড়লাম, আপদে পড়লাম, তখন আমি আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ আমাকে দাও, আমাকে দাও, এটা চেঞ্জ করে দাও, আমার এটা কী হইলো আমার জীবনে। কিন্তু আমার যে চেষ্টাটা থাকতে হবে, সেই চেষ্টাটা যদি আমি নাই দিই, সেই পর্যন্ত আল্লাহ আমার সিচুয়েশন চেঞ্জ করার পসিবিলিটি খুব কম। কারণ আল্লাহ তো সেই কন্ডিশন দিয়ে দিছে কোরআন শরীফে, আল্লাহ সেই সেই কন্ডিশন দিয়ে দিছে।
Did.
বারাকাল্লাহু ফি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম। আসসালামু আলাইকুম।